নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। আজকেও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, দেখার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে বেল বাটন, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বটন অল করে আমার পাশে চলে আসবে, তাহলে আমি খুব উৎসাহ পাবো। আর অবশ্যই একটা করে লাইক দেবে, আর আমার ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল বটনটি অল করে দেবে। আমার ফেসবুক পেজ আছে AlpanarRannaghar, অবশ্যই সেটিকে ফলো করে দেবে, সেটি দেখারও একান্ত অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখানে সুমিষ্ট দুটো পাকা আম নিয়ে এসেছি। এই পাকা আম দুটো দিয়ে আমি একটা রেসিপি করতে চলেছি, খুব ভালো রেসিপি, দেখলেই বোঝা যাবে বন্ধুরা আমি কি বানাতে এসেছি। তাহলে সাথে থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরেই বোঝা যাবে। এই আম দুটো প্রথমে আমি পিস করে কেটে নেব। এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি কি করে পিস করে কাটি, খুব সহজ উপায়ে। এই যে বন্ধুরা, এমনি করে পুরো এই যে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমটা খুবই মিষ্টি, তার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি বন্ধুরা, পেস্ট করব। এতে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। মিষ্টি আমের ওপর নির্ভর করছে মিষ্টি কতটা দিতে হবে। এবার আমি পেস্ট করে নেব। এখানে পাঁচশো দুধ অনেকটাই ঘন করে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি কিছুটা দুধ রেখে দিচ্ছি, আর এই দুধটা আমি গরম করতে বসিয়ে দিচ্ছি। যে দুধটা গরমে বসিয়ে দিলাম এখানে। আর এই যে আমটা গ্রেট করে নিয়েছি। এটা এই আমে না কোনো শাঁস নেই, যার জন্য ছাঁকতে হবে না। আমে যদি আঁশ থাকে, মানে এই যে সুতো সুতো মতো যদি থাকে, তাহলে আমটা ছেঁকে নিতে হবে। আর এটা প্রচণ্ড মিষ্টি আম বলে আমি সেই রকমভাবেই চিনি দিয়েছি। এই দুধটা আমি ভালো করে এখন জাল দিয়ে নেব। সিম করে রেখেছি।
এর মধ্যে বন্ধুরা আমি আমের পিউরিটা দিয়ে নেব। খুব ভালো করে মিক্সড করে নেব এর মধ্যে। একদম সুন্দরভাবে মিশে গেছে। বন্ধুরা আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দেব, দিয়ে একদম সিম করে দেব। হ্যাঁ, সিম করে দিয়ে এটা আমি আস্তে আস্তে করে নাড়ব। প্রায় তিন থেকে পাঁচ মিনিট আমি এটা এভাবে নাড়িয়ে নিচ্ছি। আমি এটা আমের পুডিং করছি বন্ধুরা, এতে আমি সামান্য এই বাটিতেই আমি করব, তার জন্য অল্প করে আমি সাদা তেল, এতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে পরিষ্কারভাবে উঠে আসবে। এই যে দুটো বাটিতে আমি সাদা তেল নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, এই বাটিতে যে দুধ নিয়েছি, এই দুধেতে আমি এখন এই চামচে করে কর্নফ্লাওয়ার নিয়ে বেশ করে ভালো করে মিক্সড করে নেব। এই যে খুব বেশি দেবো না, কারণ আমের রস আমার এমনিতেই ঘন। এই দু চামচ আমি দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে আমি মিক্সড করে নেব। এই যে আরও হাফ চামচ নিলাম বন্ধুরা, আরও হাফ চামচ এটাতে অ্যাড করে নিলাম। এই যে বন্ধুরা, আমি যে কর্নফ্লোরটা যে গুলে রেখেছি, এটা আমি অল্প অল্প করে দেব আর সাথে সাথে নাড়িয়ে দেব। হ্যাঁ, একসঙ্গে সবগুলো কিন্তু দেব না।
আর একটু ড্রাই ফ্রুট, এটা অপশনালি, দিলে দিতে পারা যায়, না দিলেও কোনো ব্যাপার নেই। আমাদের আমের সেন্ট খুব ভালো, তার জন্য আর ছোটো এলাচের গুঁড়ো দিলাম না। ছোটো এলাচ গুঁড়ো মন করলে পরে দিতেই পারা যায় বন্ধুরা। একদম লো ফ্লেমে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট ধরে নাড়াচ্ছি বন্ধুরা। এই যে এটা হয়ে এসেছে, আর দু মিনিট এভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। আরও দু মিনিট নাড়িয়ে নিলাম বন্ধুরা। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। সুন্দর হয়ে গেছে। আর যদি ছোটো এলাচ গুঁড়ো বা কোনো এসেন্স দিতে হয় তাহলে এই সময়টাই দিয়ে দিতে হবে। আমি কিন্তু কিছু দিচ্ছি না, আমি শুধু ওই ড্রাই ফ্রুটটাই দিয়েছি। এই যে এরকম থাকবে, এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি কখনো মিডিয়াম করছি, কখনো লো করছি। এই যে অফ করে দিলাম বন্ধুরা। এবার ঠান্ডা হবে, তারপর আমি পাত্রে এগুলোকে ট্রান্সফার করে দেব। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এতে নিয়ে নেব। তেল তো বুলিয়ে রেখেছি বন্ধুরা, সাদা তেল দিয়ে দিয়েছি ভালো করে। এই দুটো বাটিতে আমি নিয়ে নিয়েছি। আর এইভাবে একটু ট্যাপ করে দেবো, তাহলে তলা পর্যন্ত খুব সুন্দরভাবে এটা বসে পড়তে হবে। এটা আমি মোটামুটি একদম ঠান্ডা করে আমি এটা রাত্রে করছি, মানে এখন আটটা বাজে। আমি এটা ফ্রিজে রেখে দেবো, হ্যাঁ, আর রাত্রে আর বের করবো না, এটা দু ঘন্টা ফ্রিজে রাখলেই হয়ে যায়। আমি সকালে আবার ফ্রিজ থেকে বের করব বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে চাপা খুলে নিলাম, খুব সুন্দরভাবে আমার পুডিং বসে গেছে। এই যে এটা আমি এবারে ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করতে আমি একটা ছুরির ব্যবহার করব।
দেখি কেমন হলো। এই যে, এই যে বন্ধুরা, এই যে সুন্দর হয়ে গেছে। আমি এবারে কি করব, এই যে বন্ধুরা কেমন লাগছে অবশ্যই বলবে আমার পুডিং, আমি কেটে অবশ্যই দেখাবো। এই যে বন্ধুরা এখানে আমি এক পিস ওই এর থেকে কেটে নিয়েছি। এই যে কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। একদম সুন্দর জেলির মতন আমের পুডিং, খুব সহজে। তাহলে আজকের মতো আসি, বাই, টাটা।